নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন
জয়া মিত্রের লেখা chotogolpo অন্ধকারের উৎস থেকে। নাম শান্তবালা কুইলা। স্বামীর নাম? শান্তবালা চুপ করে থাকে। সামনের লোকটি ছাড়ে না, আবার শুধোই, বলো বলো, চুপ করে থাকলে হবে না। এ সরকারের ঘর, এখানে আইন মানতে হবে। কি নাম স্বামীর?
হরিধন কুইলা।
পরিষ্কার করে জোরে বলো। এবার শান্তবালা মাথা তুলে লোকটার দিকে তাকায়, বলে,
হরিধন কুইলা।
শাকিন। এখন এসব কথার মানে শান্তবালা জেনে গেছে। প্রথম প্রথম তো কিছুই বুঝতো না। এত এত বাইরের লোকজনের মাঝখানে কি যে তারা বলে, কি শুধোই, কোনো কিছুই তার মাথায় ঢুকতো না, কেবল জল আসতো চোখে। তাছাড়া চিরকাল সে আর করেছেই বা কি? বাবা যখন ছেলে ঠিক করে এলো বিয়ের জন্য, মা বলেছিল,
আমার কোল পোচা অতটুকু বয়সের মেয়ে, বাপের বয়সী একটা দোজ পড়ে পাত্তর ঠিক করে এলে।
বাপ কাঁধে রাখা গামছায় হাত পায়ের জল মুছতে মুছতে বলেছিল, এক মুঠো টাকা যে দিচ্ছে ধরে, তার উপর মেয়ের হাতে সোনা গলায় সোনা। আমার শ্রাদ্ধ আছে যে কেষ্ট ঠাকুরের মতো বরের পণের খায় মেটাবো। ছেঁচা বেড়ার দেওয়ালের ওপাশে বসে পান সাজতে সাজতে শান্ত কাঠ হয়ে যাবারও সময় পায়নি, তার আগেই আবার মায়ের গলা কানে এসেছিল,
অত দূরে বিয়ে দেবে, কোন দিন হয়তো আর দেখতেও পাবনি। রেলগাড়ি চেপে মেয়ে দেখতে যাওয়া কি আর হয়? তাদের হাতে কেমন থাকবে আমার কচি মেয়ে, আনতেও পারবো নি।
এবার বাবা ঝাঁঝিয়ে উঠেছিল, তবে যাও, সোহাগী মেয়ে কোলে করে বসে থাকো। মেয়ে বেড়ে বেড়ে গাছ সমান হলে রাজপুত্তুর ঘোড়ায় চাপিয়ে নিয়ে যাবে তোমার মেয়েকে।
না না, আমি কি তাই বলেছি? একটা মেয়ে, তাই একটু ভাবি গো। শান্ত যে আমার বড় ভালো মানুষ মেয়ে, সাত চরে একটি রাগ করে না, তাই ভাবনা হয় অত বড় বয়সের জোয়ান লোকের সঙ্গে কি ঘর বসত করতে পারবে ওইটুকু মেয়ে? সে হোক, যা ওর কপালে আছে হবে।
আমি তুমি ভেবে করব কি? এবার বাবার গলায়ও আস্তে বুঝতার, সেসব কথা কি আমিও ভাবিনি, কিন্তু কি করবি, মেয়ে সন্তান মায়া করার জিনিস তো নয়। আমার মা বলতো না, খুকিকে কোলে নিয়ে মেয়েরে নাম দিলি জমকে দিলেও গেলি, জামাইকে দিলেও গেলি।
এ হলো সেই। তখন ভয়ে মুখ লুকিয়ে কাঁদা ছাড়া শান্ত কি আর করেছিল? বিয়ের পর যখন দেখল যম যা, বাবা মায়ের দেখে দেওয়া জামাইও তাই, তখন থেকে তো বাঁ হাতটা তার প্রায় বেশিরভাগ সময়ে কাপড়ের আঁচলেই থাকত চোখের জল মোছার জন্য। বড় কষ্টে কাটাতো দিন মাস, বছরও কেটেছিল। এক দুটো নয়, তেরো বছর পুরো। নটা সন্তান, পাঁচটা মরে আরও চারটা বেঁচে ছিল। সেই বিয়ের পর অত বড় লোককে নিজের বিছানায় দেখে ভয়ে একেবারে মরে গিয়েছিল শান্ত। তারপর কি যে যন্ত্রণা, বিছানার চাদর ভরে গিয়েছিল রক্তে। তখনও চোখ বেয়ে জল গড়িয়েছিল যখন মরতে মরতে বারে বারে মিনতি করেছিল,
আমাকে ছেড়ে দাও গো, তোমার দুটি পায়ে পড়ি, ছেড়ে দাও আমাকে।
ছেড়ে দিয়েছিল হরিধন কুইলা। ঠাস ঠাস করে চড়ায়নি দুগালে, হাত মুচড়ে দেয়নি পিঠের দিকে, সোনার চুড়ি পরিয়ে যে হাতের মালিকানা সে আদায় করেছিল। তেরো বছরের শরীর ছিঁড়ে টুকরো করে বেরিয়ে আসে তার প্রথম ছেলে। একটুও ভালোবাসেনি তাকে, ভয়ে লজ্জায় সেই ছেলের দিকে চাইতে ইচ্ছে করত না। নিজের বাপ মা কেন সব জেনে শুনে এত কষ্টের মধ্যে ঠেলে দিল, এমন সংসারে যেখানে তাকে বাঁচাবার আর কেউ নেই, না শাশুড়ি, না অন্য কোনো ননদ কি দেওর। আশেপাশের পাড়া প্রতিবেশিনীদের ঠাড়ে ঠাড়ে ততদিনে প্রায় জানা হয়ে গেছে দুবার বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিল আর শেষ জীবনে ছেড়ে যায় হারাধনের আগের বউ। জল আনতে গিয়ে এমন মন্তব্য অনেক শুনেছে শান্তবালা। ওই চণ্ডালের খাই মেটাতে পারবে এই কচি মেয়ে? মা বাগি বা কেমন, মেয়েটাকে বাঘের গর্তে ঢুকিয়ে দিল। তাকে কেউ সরাসরি শুধোয়নি কোনোদিন কিছু। প্রথম ছেলেটা চার মাসের হয়ে মরে যায়। তার দু মাসের মধ্যেই শান্ত বোঝে আবার মা হতে চলেছে সে। কতবার তার ইচ্ছে করে লাফিয়ে পড়তে কুয়োর মধ্যে, কতবার মনে হয় গলায় ফাঁস লাগিয়ে ঝুলে পড়ে গোয়ালের আড়া থেকে। গোয়ালে তো রাতে সে থেকেছে কতবার। ছেলে নিয়ে যখন সে আঁতুড়ে তখনই দেখেছিল অন্য একজনাকে স্বামীর ঘরে ঢুকতে। কচি যখন কোলে তখন তার গা শুকোয়নি, তখনও সে জনা আসত। খুব অন্ধকারের মধ্যে দিয়ে তাড়াতাড়ি পা ফেলে এসে ঘরে ঢুকে দৌড় দিত, আবার বেরিয়ে তাড়াতাড়ি পায়ে মিলিয়ে যেত অন্ধকারে। সেই সব রাত্রে শান্তকে ধাক্কা মেরে ঘর থেকে বার করে দিত তার স্বামী। প্রথম কয়েকবার কাঁথা জড়ানো ছেলেকে নিয়ে আর তারপর খালি কোলে গোয়ালের এক কোণে কাটিয়েছে। এখানে তবু তো কটা জ্যান্ত প্রাণী আছে, শ্বাস ফেলে, নড়াচড়া করে। এক একদিন মনে হতো ওই লোকটার কাছে আবার যাওয়ার চেয়ে এই একটা গরু যদি অন্ধকারে তার বুকে বা পেটে পা চালিয়ে দেয় বেশ হয়।
এইসবই মনে হতো প্রথম দু তিনটে বছর, তারপর আর কিছু মনে হতো না। শান্ত জেনে গিয়েছিল এই রকমই চলবে জীবন, কিংবা জীবনের কোথাও আর কিছু ভাবত না। বছরের পর বছর রাত্রির আতঙ্ক তাকে কেমন ভোঁতা করে দিয়েছিল। আলাদা আর কোনো ভয়ের বোধ ছিল না। লাথি মেরে ভাতের হাঁড়ি উল্টে দেওয়া, দাওয়ার খুঁটিতে বেঁধে গরুর গলার মোটা দড়ি দিয়ে পেটানো। গর্ভধারণ করেছে, একটার পর একটা ছেলে মেয়ের জন্মের সময় পার করেছে। শান্তবালা মনে করতে পারে কত বছর ধরে বুকে নয় পেটে একটা বাচ্চার ভার সে ক্রমাগত বয়ে চলেছে। সমস্ত জীবন ধরেও কি ধান সেদ্ধ করার সময়, মাহিন্দারদের ভাত বেড়ে দেওয়ার সময়, গোয়াল ঘরে সাঁঝাল দেওয়ার সময় তার শরীর ভারী হয়ে থেকেছে, কোমর উরু ব্যথায় আড়ষ্ট। কত যুগ পার করবার পর তার বয়স হয়েছিল পঁচিশ। ততদিনে সে পড়শিনীদের সঙ্গে দুটো চারটে কথা বলতে পারে, কিন্তু তখন আর সে সময় পায় না। জল আনতেও যায় না, জল আনে তার বড় মেয়ে যামিনী। কালে ভদ্রে কখনো একজন মানুষ ঘরে এসে কথা বলে তার সঙ্গে। সেসব দিন কবে চুকেছে যখন রোহিণী অন্ধকার দিয়ে লুকিয়ে এসে শান্তর স্বামীর ঘরে কপাট বন্ধ করত। এক প্রহর পরে হনহন হেঁটে অন্ধকারে মিলিয়ে যেত। এখন হরিধন কুইল্লা বাড়িতে না থাকলেও রোহিণী আসে, দিনের বেলাতেই আসে। শান্তর কাছে বসে সুখ দুঃখের কথা বলে। ছেলেপুলে ঘর সংসার কিছু নেই রোহিণীর। কবে যে বিধবা হয়েছিল ভালো মনেও পড়ে না। বিধবা হবার কালে বয়স হয়েছিল পনেরো। যা জোয়ান লোকটা তার বর মরে সাপের কামড়ে। কাঁদা কাটা চুকে যাওয়ার পরও শ্বশুরবাড়িতেই ছিল পড়ে। সারাদিন কাজপাট সব করে রাত্তিরে অনুমার ঘুম আসত। ষোলো বছরে রাতে জল ফিরতে বাইতে যেতে উঠোনের কোণে ঠেসে ধরেছিল ভাসুর। সে নাকি ছোট বউকে দেখে দেখে আর চোখ ফেরাতে পারে না। শাসিয়ে দিল টু শব্দ করলে বাড়ি থেকে দূর করে দেবে। রোহিণী ভয় পেয়েছিল খুবই, কিন্তু খারাপ লাগেনি সেও সত্যি। চলছিল ওর মতোই। শাশুড়ির গাঢ় ঘুম হয়েছে দেখলে উঠে ঘরের কপাট খুলে উঠোনে যাওয়া। তা সত্ত্বেও তাড়িয়ে দিল, শরীরে গর্ভলক্ষণ ফুটে উঠতে। দূরে কোথাও যাবার জায়গা ছিল না, সাহসও ছিল না। ভাসুর শাশুড়ির পায়ে ধরল, ভাসুর লাথি দিয়ে পা সরিয়ে নিল, নষ্ট মেয়ে মানুষ, গঞ্জের বাজারে গিয়ে ঘর নিক বলে। তার সংসারের, তার বাড়ির বদনাম হবে সেই রাগে অধৈর্য হয়ে উঠোনে দপদপিয়ে উঠে গিয়েছিল সে। তবু শাশুড়িই থাকতে দিল, ঘরে নয়, জমির কিনারে আলাদা ঘর বেঁধে। ওই জমি শাশুড়ির বাপের কাছে পাওয়া। নাপিতানির কাছ থেকে ওষুধ করিয়ে মুক্ত হয়ে এলো রোহিণী। শাশুড়িই দুদিন বড় নাতনিকে দিয়ে এক কলসি খাবার জল পাঠায়। সুস্থ হয়ে ওঠা থেকে বাড়ির বাইরের সব কাজ করতে দিত রোহিণী।
পাহাড় প্রমাণ খড়কুচোনো, গোয়াল কাড়া, বালতি বালতি জল তোলা, খাড় কাচা সব। সে ঘরও রাখতে পারল না, অত খেটেও না। ভাসুর এতদিন বিয়ে থাওয়া করেনি, এধার ওধার কীর্তন টীর্তন গেয়ে বেড়াতো। মা মরার আগে জেদ ধরে কান্নাকাটি শুরু করতে বিয়ে করল, কিন্তু তার আগে রোহিণীকে উচ্ছেদ করল বাড়ির সীমানা থেকে। পাঁচবারই নানা রকম তোলা কাজ করে বেড়ায় রোহিণী। একটা বড় গুণ, পোয়াতি বা কাঁচা নারীর বউদের মালিশ করে। ডাকতে হয় না, খবর পেলে আপনি গিয়ে পড়ে। শ্যাঁকতাপ দিয়ে মালিশ করে দলে মা ছা দুটোকেই শক্তপোক্ত করে রেখে আসে। তবে হ্যাঁ, রাত বিরেতে অন্য কাজেও যায়, এখনও যায়, তেমন দু চারজন ডাকলে। জ্বালা তার শরীরেও আছে, রাগও আছে। তার ঘর, তার জীবন যদি না ভাবল, সমাজে সে বা কাকে ভয় করে? কিন্তু হরিধন কুইলার বউটার ওপর কেমন মায়া পড়েছে তার। তার সন্তান বাঁচলে কি এত বড় হতো? হয়তো হতো না। তবু শান্তবালার মুখখানা দেখলে মাথার ঢিবির মতো একতাল খোঁপা, বড় বড় গালের একটু উঁচু হাড় আর গরুর চোখের মতো কালো মস্ত মস্ত চোখ বসানো মুখ। রোহিণীর ভিতরে অন্য কেমন একরকম কষ্ট হয়। ওই রাক্ষসটার অত্যাচার সহ্য করে এই মেয়েটা, আর তাকেই কি না পাঁচজনে বলে আসছে পতিসেবা, মেয়ে লোকের পরম ধর্ম। তিন ঝাড়ু অমন ধর্মের মুখে। শান্ত এখন আর সেই সব কথা ভাবে না, কেবল ভাবে নিজের মেয়ে দুটোর কথা। ছেলেদের কথাও অত ভাবে না, তারা যে করে হোক খুঁটে খেতে পারবে, তাদের তেমন সামর্থ্য তো আছে। কিন্তু যামিনী, কামিনী, ওদের তো বিয়ে হবে, কোথায় হবে, কত দূরে, তার মতো এত দূরে, যেখান থেকে চব্বিশ বছরের মধ্যে একবার মাত্র বাড়ি যেতে পেরেছিল, কেবল বাবা মরে যেতে দুদিনের জন্য। সে তো মেয়ে সন্তান, চতুর্থীতে শ্রাদ্ধ করে তার শোক শেষ না হলে তার শ্বশুরবাড়িতে ভাত রাঁধবে কে, স্বামী সেবা করবে কে? একটা কথা সে মনে ঠিক করে রেখেছিল, যেমন করে হোক মেয়েদের একটু লেখাপড়া সে শেখাবেই, যতটুকু শিখলে অন্তত মাকে একটা চিঠি লেখা যায়। এই এত বছর ধরে একটু একটু করে টাকা শিখে জড়ো করে রেখেছে লক্ষ্মীর ঝাঁপিতে। এখন তো গ্রামেই প্রাইমারি স্কুল হয়েছে, শহর থেকে বাসে করে দিদিমণি আসে পড়াতে। শুধু ওদের বাবার চোখের আড়াল করতে হয়, অন্তত শুরুটা। তারপর দেখলেই বা ছাড়িয়ে কি আর আনবে? কিন্তু সেই সব ভাবনা যাচিয়ে দেখবার সময় পেল কোথায় শান্ত? তার আগেই না যামিনীর বাবা শান্তর চেয়েও বয়সে বড় একটা চোয়ারে চেহারার লোককে নিয়ে বাড়ি ফিরল একদিন। আসন পেতে দাওয়ায় বসিয়ে খাতির যত্ন করল, শান্তকে ডেকে জলপানের কথা বলল। তারপর লোকটা চলে যেতে ফিরে এসে দাওয়ায় বসে সন্তুষ্ট হাসি মুখে বলল,
যামিনীর বিয়ে ঠিক করে ফেললাম বুঝলি।
কি?
মুহূর্তে শান্তর মাথার মধ্যে সমস্ত পৃথিবী দুলে উঠেছে, রক্ত উঠে এসেছে চোখে। এগারো বছর পেরোয়নি যামিনীর।
বিস্তর জমি জমা এক লপ্তে, ঘরে এক খুনখুনে বুড়ি মা ছাড়া কেউ না। বিয়ে শাদি করবে না ঠিক করেছিল, কিন্তু একা হাতে সব জমি সামাল দিতে পারে না। তা আমি বুদ্ধি দিলাম, বউ আনো ঘরে, ছেলেপুলে না থাকলে এত জমি এত সম্পত্তি কি হবে? বুড়ো বয়সে দেখবে পাঁচ ভুদে লুটে পুটে খাচ্ছে। তোকে দেখে মেয়ের চেহারা চাঁদও বুঝে নিতে পারলো খানিক।
এতটুকু যামিনীকে নিয়ে এখনই আলোচনা হয়ে গেছে বিয়ে করে এনে ছেলেপুলে করার। তারপরের আর কোনো কথা কানে ঢোকেইনি শান্তর। এ বিয়ে হবে নে। হরিধন অবাক হয়ে তাকায়। এরকম স্বর শান্তর গলায় সে এ যাবৎ কখনো শোনেনি।
কেন শুনি, কি খারাপ দেখলি?
অতটুকু মেয়ের আমি বিয়ে দেব না। যামিনী কামিনীকে আমি স্কুলে পাঠাবো, মানুষ করব। শান্ত জানে না এতগুলো কথা এরকম ঠিক ঠিক জোর গলায় সে বলতে পারবে। হরিধন খানিক সময় একেবারে যেন হাঁ করে শান্তর মুখের দিকে চেয়ে থাকে, তারপর উঠে গোয়ালের দিকে চলে যায়। আর শান্ত ঘরের ভিতর ঢুকবার প্রায় সঙ্গে সঙ্গে হরিধন ঢুকে পেছন থেকে তার চুলের মুঠি চেপে ধরে।
এত বড় বার হারামজাদি, মেয়ে স্কুলে পাঠাবি বলে আমার মুখে জবাব করিস? নে পাঠা তোর মেয়ে স্কুলে।
গরুর গলার বাঁধবার পাখা সাঁই সাঁই পড়তে থাকে মাটির পড়ে যাওয়া শান্ত শরীরে। অনেকক্ষণ পর ক্লান্ত হয়ে দড়িটা উঠোনে ছুঁড়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে যাবার আগে হরিধন ঘুরে আসে নির্জীব শরীরটার সামনে।
দোকান খুলে ভালো করে শুনে রাখ, যামিনীর সঙ্গে সঙ্গে কামিনীরও আমি বিয়ে দেব এই এক মাসের মধ্যে। স্কুলে পাঠানোর তোর ফোন দিয়ে আমি বের করে দেবো হারামজাদি মাগি।
ঠিক কোন মুহূর্তে ভেবেছিল কথাটা শান্তর মনে পড়ে না, কিন্তু তার মাথাটা একেবারে ফেটে যাচ্ছিল। বহু বছর ধরে চোখের সামনে থাকা কাঠ চেলা করার কুড়ুলটা রাত্রে ঘুমন্ত হরিধনের মাথায় গায়ের জোরে বসিয়ে তার মন শান্ত হয়ে যায়। পুকুরে ডুব দিয়ে কাপড় ছেড়ে এসে যামিনী কামিনীকে ডেকে তোলে। চারগাছা চুড়ি আর গলার সরু হার যামিনীর হতভম্ব মুঠোয় গুঁজে দিয়ে বলে, আমি একটা জায়গায় যাচ্ছি, ভাইদের ঘুম থেকে তুলে নে, চটপট করে রোহিণী মাসির বাড়ি চলে যা, এগুলো তার হাতে দে, বলবি তোদের যেন স্কুলে ভর্তি করে দেয়, তারপর ওকে নেই থাকবি, আমি না ফেরা পর্যন্ত মাসির কথা শুনে চলবি।
তারপর কুড়ুলটা পেট কাপড়ে ঢেকে নিয়ে প্রায় সাত মাইল পথ হেঁটে দুপুর রোদে থানায় গিয়ে পৌঁছেছিল সে। আমার ঘরের নোককে কেটে এইছি, মোকে কি করবে করো। কুড়ুলটা অফিসারের সামনে বড় টেবিলটায় নামিয়ে দিয়ে সে ভারমুক্ত হয়েছিল। শাকিন, লোকটার মুখের দিকে তাকায় শান্তবালা। সে দেখায় পাশের ঘরের ভেতরে বসে থাকা জেলারের দিকে। ঘোড়াপাড়া মেদিনীপুর। কোর্টে একদিন এসেছিল রোহিণী, কেঁদে আকুল হয়ে বলেছিল, তুই রে তেই মোর ঘরে এলিনি কেন? দুজনে মিলে ওটাকে মাটি চাপা দিয়ে দিতুম। শান্ত ধীরভাবে মাথা নেড়েছিল, না গো, তা হয় না। ভগবানের জীব একটা মানুষ মারলে পাপ তো হয়ই, তার সাজা পেতে হবে নে। তারপর একটু ঢোক গিলে বলেছিল, দিদি, ছেলে মেয়েদের সেপাইদের হাতে রোহিণী যে পাঁচ টাকা দিতে পেরেছিল তার মেহাত ফুরিয়েছিল। চলো চলো, সাহেব দেখতে পাবে বলে তাড়া দিয়েছিল তারা। রোহিণী পেছন থেকেই বলেছিল, তুই ভাবিসনি ওরা ভালো আছে। পুরো কেস টিকিট মিলিয়ে নেওয়া হলে ঘরে টেবিলের পিছনে বসে থাকা জেলার বলেন, শান্তবালা কুইল্লা, স্বামীকে খুনের দায়ে তোমার বিশ বছর সাজা হয়েছে। তুমি যদি হাইকোর্টে আপিল করতে চাও, সরকার নিজের খরচে তোমাকে উকিল দেবেন। পাশে দাঁড়িয়ে থাকা সাদা জামা চাদর পরা মেট্রন বলেন, চলো। শান্তবালার পেছনে বহরমপুর জেলের ফিমেল ওয়ার্ডের দরজা বন্ধ হয়ে যায়।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।